বসেন বসেন, পাশে বসেন।
আমি কি ছোটবেলায় সাঁতার পারতাম?
না, একদিন খালে তোরে লইয়া গোসল করতে নামছিলাম, আর হাবিগে ওইখানে যাইয়া গলা ধরিয়ে ডুববে যাচ্ছিলাম। আমি পানির তলে গেছি আর তোর এইটাইয়া হালাই দিছে,
মিলছে?
এইটাইয়া হালাই দিছে।
এটা তো আপনি আমাদেরকে বলেন নাই, আপনার মাই তাহলে জানে। হ্যাঁ,
আমি বেশিরভাগ সময় কই থাকতাম গ্রামে?
চেয়ারম্যান বাড়ি মাঝে মধ্যে টিভি দেখতে যাইতি, আর তুই মা নাটক দেখতে খুব পছন্দ করতি, ঝিলিক নাটক, নাটকের নাম আনলে ঝিলিক মা নাটক, হেয়ে দেখতে যাই।
মিলছে?
আমার
আলহামদুলিল্লাহ।
ঝিলিক নাটক তুই খুব পছন্দ করতি না, কাম করতে যাইতে আর দেখতে যাইতে।
ও ওয়াও, অসাধারণ একটা মোমেন্ট অনেকদিন পর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আমি আর কথা বাড়াবো না, এই পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে।
আসসালামু আলাইকুম রুবি, কেমন আছেন?
ভালো। আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, আপনি তো ওই যে ফাউন্ডেশনে বড় হয়েছেন, রাইট?
জি।
হ্যাঁ, আপনার চেহারা দেখে মনে হলো আপনার কি জানি অনার্স না মাস্টার্স করার কথা কি জানি বলেছিলেন আপনি ভিডিওতে, ফ্যাশন ডিজাইনে। আর আপনি আরেকবার আসছিলেন না আমাদের
জি।
জি, আমি কেকে ফাউন্ডেশন থেকে আসছি।
এখানে? একটু পরিচয়টা। হ্যাঁ,
আমার নাম হচ্ছে আকলিমা আক্তার। আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি। কেকে ফাউন্ডেশন অ্যাকচুয়ালি হচ্ছে সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে, পথ শিশুদের জীবন মান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি।
রাইট
সেই ধারাবাহিকতায় আমরা রুবিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনার সাথে, যাতে একটা মেয়ে 18 বছর হয়ে গেলে সে কোনো বিপদের মুখে যেতে না হয় তাকে, সে যাতে নিজেই কিছু করে জীবনটাকে চালাতে পারে, একটা স্বচ্ছভাবে ভালো একটা পরিবেশে থাকতে পারে।
রাইট, বিউটিফুল। আলহামদুলিল্লাহ, একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি রিফাত রহমান, কেকে ফাউন্ডেশন থেকে এসেছি।
আসসালাম।
আমি ওখানকার প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করছি।
জি,
ম্যাডাম যে কথাগুলো বললো বা বাচ্চাদের শেল্টার থেকে শুরু করে অন্যান্য কাজ, সেই শেল্টার ইনচার্জ হিসেবে আমি দায়িত্ব পালন করেছি।
হ্যাঁ হ্যাঁ,
রুবিকে আমরা অনেক ছোটবেলায় থানা থেকে পিক করি, দেন তারপর রুবির যে ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুব ধীরে ধীরে তৈরি করতে হয়, অনেক সংগ্রাম থাকে, ড্রপ আউটের ব্যাপার থাকে।
হুম, জি
রুবি সেই সংগ্রামগুলো পার হয়ে এসছে। মাশাআল্লাহ, ও এখন জব করছে, ফ্যাশন ডিজাইনিং এ পড়বে, ওর একটা স্বপ্ন আছে।
জি,
আমরা আশা করবো ফ্যামিলি খুঁজে পাবে, সেই সাথে সমাজের মূল স্রোতধারায় ফেরত যাবে।
মাশাআল্লাহ, আমরা আশা করছি। দেখা যাক কি হয়। তো রুবি, কেমন লাগছে যদি সত্যি সত্যি আজকে ফ্যামিলি পাওয়া যায়, কেমন লাগবে? হ্যাঁ, তাই না?
বলতে প্রকাশ করতে পারবো না।
আপনি জানি পড়াশোনার দিক থেকে এখন কোথায় আছেন বলছিলেন আমাদেরকে, মানে ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছেন, এসএসসি পাস করেছেন, মাশাআল্লাহ।
ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছি। জি।
ঠিক আছে, চলেন আমরা সময় নিব না, আপনাকে ভিতরে বসাই, দেখা যাক কি আসছে আপনার জন্য।
মাঝে মাঝে এখানে 15-20 মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ, আপনার নাম?
কুলসুম।
কুলসুম। আপনি কি হন রুবির?
মা।
আপনি মা। এ পাশে আসেন, আরাম করে বসেন। ঠিক আছে, আপনার সাথে কথা বলতেছি। আপনি কি হন ভাই?
আমি ওর চাচাতো মামা হই। আমি আর কি আপনার এইটা দেখছি।
চাচাতো। কমেন্টস কি আপনি করছেন? আপনি সোর্স?
হ্যাঁ, আমি সোর্স।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুবাইর।
জুবাইর ভাই আসতেছে আপনার কাছে। আপনি কে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুনুর মিয়া। আমি সুনুর মিয়া।
সুমন মিয়া। সুনুর মিয়া।
জি।
আপনি কি হন?
আমি আপনার তাদের 2 নম্বর স্বামী।
ও আচ্ছা, তার মানে আপনি এক অর্থে বাবা হচ্ছেন রুবি, তাই তো?
জি জি জি।
ওকে। ওই মেয়েটাকে হারাইছেন কিভাবে একটু বলেন তো আমাকে, গল্পটা কি?
হ্যাঁ, যে ওর বাবা যখন বিয়ে করে ফেলে, আমার ছোট মেয়েটা, আমার তিনটা মেয়ে হয়েছে, তখন বলে যে আমার তো ছেলে পেলে নাই, তে আমার একটা বিয়ে দরকার।
হ্যাঁ হ্যাঁ,
ও ছোট মেয়েটা আমার বাপের বাড়িতে জন্ম নেয়, পরে আসিয়া শুনি কি বিয়ে করে ফেলে। তখন আমি আসার পর পরেই উনি চিটাগাঙ্গে চলে যায়।
আচ্ছা।
তখন আমি কি করবো গো, আত্মীয় স্বজনের দ্বারেও গেছি, তারা কোনো একটা ওই মহিলা ওই হামিদ মাজনার ছেলের বউ আর ওই শিমুল গেছে আমার বাড়িতে যে তোমার মেয়েটা আমারে দেও, আমরা তো নিতে চাই, তে আমাগর দ্বারে থাকবে ভালো, তোর তিনটা মাইয়া, একটা মাইয়া ভালো পরিবেশে বড় হইবে, এইরকম বলছে।
হুম হুম হুম
তো আমি হঠাৎ শূন্য কই না না আমার মেয়ে দেওয়া যাইবে না, আমি এমনি অসহায়, আমার মেয়ে যদি কিছু হয়। কয় না না এরকম কিছু হইবেই না। পরে আমি মেয়েরেও না করছি যে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, অনেক কিছু করছি।
হুম
আর আমার আম্মা এটা কইলো দেখ আমরা তো ঘরে খাওন লনও চলে না, তেমন পেট ভরিয়া খাইতেও দিতে পারি না, ভালো পরিবেশ নাই, তুইও থাও কাজ কামে তিনটা মাইয়া থুইয়া।
হুম
ও না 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 না, এরপর ও যাইবেই যাইবে, ও একবারে অশান্তি করে যে হ আমার যাইতেই হইবে, এইরকম বায়না ধরে। না নার পরে কইলাম যা তে যাইতে গেলে চাই তে দেই। এর বাদে কদ্দুর যাইয়া কয় কি মা ভাল লাগে না যাইতে। এখন আমি কই বাবু কই লইছ জেলে যাইবি তে কি করবি, হেনে গিয়ে তো মজা টজা খাইতে পারবি, খান টান পাবি।
হুম
এখন গেছি, গেছি পর ওই জমিদার বাড়ির দুয়ার দ্বারে বইছি। যাওয়ার সময় ও আমারে দুই গালে দুইটা মায়া দেছে, এই গালেও গালে, আর 200 টাকা হাতে দেছে, আর কিছু নেই।
হুম হুম।
এই টলার উঠিয়ে গেছে, যে দূর গেছে সে দূর চাইয়ে বইছে। একবার ওই হেরা ডাকাই লই গেছে, এগুলো ওই বাড়ির সামনেই আর কি নদী, খাল, একটা খাল, ওই খালে উঠিয়ে টলারে লইয়া গেছে।
এরপরে আর মেয়ের কোনোদিন মানে খোঁজ পান নাই?
না আর খোঁজ পাই নাই, খোঁজ পাই নাই বলতে ওই যে লইয়া গেছে, পরে অনেক দিন 2-3 মাস হইয়া গেছে। আমি কই মোবাইল করিয়া দেন, হেরা যোগাযোগ করি আমার মেয়ের লগে দেওয়াই না। যদি কই ফোনের কথা কয় আমার মাইয়া গুলো এখন কোচিং এ, এখন দেওয়া যাইবে না। কোনো সময় কয় এখন ঘুমাই না, এখন দেওয়া যাইবে না, এইরকম বিভিন্ন বায়না ধরে ওই যে মহিলার দ্বারে দিছি।
ওহো। হুম
পরে বায়না ধরার পরে এখন 4-5 মাস হয়ে গেছে। তখন ওই মহাজন, ওই হামিদ মহাজন মৃত্যুর সংযোগ, তখন ওনার মেয়ে গেছে বাড়িতে, যা গেছে পর আমিও আইছি যে আমার মেয়েরে আনছি নি। কয় না তোমার মেয়ে তো এখন আনি নাই, তাই আমার আব্বার শরীর খারাপ, তে এখন আমি আইয়ে পড়ছি, যেহেতু আমার দুই মেয়ে থুইয়েছি বাড়িত বাসায় অগদারেই থুইয়েছি, এইরকম কইছে। কইছে পরে যা আমি হে তো জমিদার মানুষ যেহেতু আমি মনে করছি যা তার মাইয়েরাও আছে, আমি মরার ভিতরে যদি এরকম কিছু করি তো হেরা তো সমস্যা ধরতে পারে।
হুম
এখন বাদের দিনেই ওই মহাজন মারা গেছে। মারা গেছে বাদে রাইত হেরা রাইতেই অ্যাম্বুলেন্সে বাড়িতে গেছে, হের মেয়েরা গেছে, হের স্বামী গেছে। তখন আমি উঠে কইলাম যে আমার মেয়ে কই, ওই মরা বাড়ি।
হুম
এখন কয় না তোমার মেয়ে আমি আনছি না, আমরা আনতে পারছি না, ও বেটার লগে আর কথা কওয়া গেছে না, ওই মহিলার সাথে কথা বলছি, শিমুলের সাথে।
হুম হুম জি
ওখান উঠিয়া কয় বলে আনছি না, যে আমার এক ওনার নোনাসের বাসায় থুইয়েছে আমার মেয়েরে, নোনাসের বাসায়।
হুম মানে ঘুরাইছে এরকম ভাবে। শেষমেশ আপনাকে বলছে যে মেয়েটা হারায় গেছে?
হ না কিভাবে আমি বলি, এখন যেহেতু থুইয়েছে তেমন মনে হচ্ছে একটা লোক মারা গেছে, মারার ভিতরে অসুবিধা নাই কর, তাই বৈশাখ মাসে আনবে, জ্বর তুফান ওই সময় খুব কাল বৈশাখী, দে না দে না দে না, একদিন দুই দিন তিন দিন।
হ্যাঁ।
এখন পাশে জাগোবাড়ি কাম হরি বা আশেপাশের মানুষ গুনগুন হরে যে ওর মাইয়াটা নিয়ে কিছু হইলেও কান্দে কা, খালি আডে আর মনে মনে কান্দে, আরো আমার বেশি কান্না আইছে। বাদে কানতে কানতে হেগো বাড়ি গেছি, কই এই মুহূর্তে যদি আমার মাইয়ের লাগে যোগাযোগ করিয়ে না দেন, আমার ঠিকানা দেন, আমি যেহেতু সিলেট ঢাকা হইয়া সিলেট যাই, সিলেট হইয়া ঢাকা আই আবার বরিশাল আই, আমার ঠিকানা দেন, আমি হেগো বাসায় যাব, আমারে যোগাযোগ করিয়ে দেন না কা। এখন ওই ওই হেই যে মহিলা লগে হের বাড়ি বউ গেলে হে কয় তোর কি হইছে, আমি কই কি হইছে, আমার মেয়ের লগে কথা কই দেন, নাইলে আমার ঠিকানা দেন, এই মুহূর্তে আমি ঢাকা যাবো। এখন কয়, এখন ওই মহিলার লগে যোগাযোগ করাই দিছে ওনার নোনাসের সাথে, শিমুলের সাথে। এখন শিমুল উঠিয়া কয় বলে কি কুলসুম তোর কি হইছে, আমি কই ফুবু কিছু হয় নাই, রুমানা রুবির লগে কথা কমু, আমার কথা কই দেন। কয় হন শক্ত, আমার যখন কইছে যে শক্ত, তখনই আমার মানে একটা শরীরে হিমজিম খাই গেছে যে নিশ্চয়ই এন কোনো কিন্তু হইছে।
হুম
তখন আমি শক্ত হয়ে গেছি, কয় শক্ত তুই ই হরিস না, কান্নাকাটি হরিস না, তোর মেয়ে সকাল 6টার সময় কাপড় চোপড় নিয়ে দোতলায় দিয়ে নামিয়ে গেছে, পাই না, আমরা মাইকেল দিতে আসি। ওহন ও কথা আর হেয়ার আগে সেই দিনেই বলে ওর বাপের নাম জিগেইছে যে ওর বাপের নাম চেনে না, কাট করতেই ওই মেয়ের বাপের নাম দিয়ে বাসা বাড়ি কাজ করতে রাখলে কাট করা লাগে।
হুম
তাই আমি তো এত কিছু জানি না, বাচ্চা গো আরো যে বাচ্চারা আছে হেগোটে নাম জিগেইছে, পরে বাড়ি যে এইরম শুনি যে এইরম এইরম জিগেইছে। ওহন যেই কইছে তোর মাইয়া দোতলা দিয়ে নামিয়ে গেছে, দ্বিতীয়ত কথা হইছে আরো আগে 3 দিন আগে বলে, পরে শোনা গেছে আরো 3 দিন আগে আড়াই গেছে, আমারে হেরা কোনো কথা কয় নাই এরকম যে আড়াই গেছে বা কিছু।
হুম
হেল তো আমি ঢাকা আইতাম সেই মুহূর্তে আমার মাইয়া খোঁজ খবর নিতাম, এনে কি করতাম।
আচ্ছা বুঝছি। এখন কথা হলো যে আপনি কি থানা পুলিশ কিছু করছেন?
জি না, আমি তো সেই সময় যেই শুনছি যে আমার মেয়ে আড়াই গেছে নামাই গেছে, সেই সময় আমি শিখ দিয়ে মানে মাটির লগে মিশে গেছি। পরে যে এটা আমি তো সাল টাল কইতে পারবো না।
কত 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 বছর আগের গল্প এটা? কত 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 সালে?
আমার এই সময়
মায়ের বয়স কত ছিল আনুমানিক ওই সময়?
মেয়ের বয়স দুইটা দাঁত ভাঙছিল সামনে, যখন কামে দিলাম দুইটা দাঁত ভাঙছিল।
তো একদম অল্প, ছোট বছর, ছোট বয়স, 6 বা 7।
হ্যাঁ, 6 কি 7 এইরকম অনুভব।
আপনার বাকি দুই মেয়ে কোথায়? আগের ঘরে সিলেটে আছে।
আমার বাকি দুই মেয়ে সিলেট, এক মেয়ের বিয়ে দিছি আর এক মেয়ে আছে।
আচ্ছা, তো কিছু শোনা গেছে ভিতর থেকে?
না স্যার।
শোনা যায়নি না?
রুবি, বাবার কথা কিছু মনে আছে আপনার? কিছু মনে পড়ে ছোটবেলায় বাবার সাথে কোনো স্মৃতি, বাবার চেহারাটা, কোনো ঘটনা কিছু মনে পড়ে?
ছোটবেলায় বাবাকেই বেশি ভালোবাসতাম।
তাই বাবা আদর করতো?
হুম।
বাবা কি রাগ করে কোথাও চলে গেছিল, এরকম কোনো ব্যাপার স্যাপার আছে? যখন বাড়ি থেকে আসেন তখন কি বাবা ছিল না? ছিল না, ছিল না।
ছিল না।
বাবা কোথায় চলে গেছে এগুলো কিছু মনে পড়তো? বাড়িতে আলোচনা হইতো?
না।
ওই সময়টা থেকে আপনি নানু বাড়িতে ছিলেন যখন আপনাকে নিয়ে আসা হয় ঢাকাতে?
হ্যাঁ, আম্মুর কাছেই ছিলাম।
আম্মুর কাছে ছিলেন। আম্মু আপনাদেরকে নিয়ে কোথায় আসছিল?
গ্রামেই আম্মুর বাসায় ছিলাম।
আম্মুর বাসায়, মানে নানুর বাসায়।
হ্যাঁ।
আচ্ছা, ওকে। বাকি দুই বোনের কথা মনে পড়ে?
হ্যাঁ, ওরা আমার সাথেই ছিল।
আপনার বয়সে ছোট না বড় ছিল ওরা?
আমার থেকে ছোট।
ছোট ছিল, আপনি বড় ছিলেন। আপনাকে যারা নিয়ে আসছিল ঢাকাতে, তারা কি আপনাকে আলাদা করে প্রথম পর্যায়ে কি আপনাকে আপনার সাথে কথা বলছিল, এরকম মনে পড়ে? যে তোমাকে ঢাকায় নিয়ে যাব, ওখানে আদর করে থাকবা,
হ্যাঁ, কথা বলছিলাম মহাজন বাড়ি থেকে।
মহাজন বাড়িতে গিয়ে কথা বলছিলেন না? এবং পরে ওরা আপনাকে নিয়ে আসে, কিন্তু আপনার আসার সময় খুব একটা বোধহয় ইচ্ছা হচ্ছিল না।
না, আমি আসতে চাইনি।
মার সাথে যখন বললেন যে আমি আসতে চাইনি, মার দুই গালে চুমু দিছিলেন বোধ হয়, বা এরকম কোনো কিছু মনে পড়ে?
মাকে ছাড়তে চাইনি, কারণ আব্বু চলে যাওয়ার পর মাই ছিল।
হ্যাঁ,
তো মা আমাকে অনেকক্ষণ বুঝাইছে না, যা যা তুই যা।
যেহেতু কথা দিছিস এই কারণে।
হ্যাঁ।
ঠিক আছে, দেখেন আপনার জন্য একজন আসতেছে। হ্যালো, শুনতে পাচ্ছি? হ্যাঁ বলো, পাঠাও। যান, বসেন বসেন, পাশে বসেন।
মারে চিনিস না বাবা, মারে চিনিস না, চিনছো বাবা, মারে চিনিস না, মারে চিনছো বাবা, আমি তোর মা বে, মা বে।
শিমুলি তোর মারতে বাবু, ওই বেটি তোর নিয়ে মারছে মারছে, এর লিগে তুই আড্ডি গেছো।
হুম।
তোর নো মা মা না কইলে তুই নো খান্তি বাবা রাইতে রাইতে, আর মায়ের ফারদার যাই ঘুমাইতে বাবা, তুই মায়ের তুই কিলা গেলি বাবা, মা তো লাগে পাগল হয়ে গেছে। ও বাবা তোর শিমুলি মারছে, ওই শিমুলির পোলাই মারছে, তুই মায়ের তুই গেলি, মায়ের তোর লাগে পাগল হয়ে গেছে। ও দেখ রুবি রুমানারে দেখো, হয় ছবি আছে।
ছবি আনছেন? আচ্ছা, ছবি নিয়ে আসবো আমি, সমস্যা নাই।
ওই সাদনি সাদনি আনলে না, সাদনি আর রুবি তোল্লাহান একবারে, রুবি তোল্লাহান একবারে ওই ছবি আছে।
ওর নামই তো রুবি।
আমি তো
হয় হয় হয়, ওই রুমানা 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 আর চাঁদনি।
রুমানার চাঁদনি, রুমানার চাঁদনি
বাসার দিয়ে বাইরে গেলি সকালে, বাসার দিয়ে বাইরে গেলি কই বাবা?
রাস্তায় হাঁটতেছিলাম।
রাস্তায় বাদে খানছো, মা খান্দনের আওয়াজ পাইছি।
হুম।
ওই দেখ চাঁদনি সুন্দর আনলে ছোট থাকতে, আর ওই রুমানা ওই তোল্লাহান, ও দেখ ও লেদারলে না চাঁদনি,
দেখাচ্ছেন।
হুম।
খুব লেদারলে সাইক বাড়ি যাইয়া কাম করতাম, দান হয়ে যাইতাম যাইয়া।
রুমানা।
হয় ওই রুমানা, রুমানার তুই সাইক বাড়ি বইয়া কলে তলে ওলা কলে টাক দিল্লি, এখনো গালে সেই রুমানার ঠাল।
আর চাটনি। ও মারতাম ছোটবেলায়।
হয় সাইক বাড়ি যাইতে যে লেংডা উদলা বোতল ডাকতো, ওই নাসিরিয়ার মায় কইতো বোতল আইছে পাশের ঘরে।
হুম। হুম।
আর ওই চাঁদনি লেদা আনলে হয় সুন্দর আনলে দোলা আনলে, আর আসে আইয়া ঠুরাইতে না ওরে দোলা আনলে যে ও ও চাঁদনি বড় হয়ে গেছে এখন।
হ্যাঁ, বড় হয়ে গেছে। হ্যাঁ। হুম।
ও দেখ ও ও 14 বছর ওর। আর ও ও হইছে রুমানা, তোর সাইড একটু শ্যামলা আনলে, একটু খালা আনলে, তুই সুন্দর আনলি আর চাঁদনি সুন্দর আনলে, আর ও একটু শ্যামলা আনলে খালা।
হুম।
আর ওই তোর আরো দুই ভাই বোন, তোর ভাই গুলো গিয়ে তোর বাপে মগো ফালাই গেছে রে বাবা। ও দেখ তোর দুইটা ভাই এখন, তোর লাহান একজন আর চাঁদনির লাহান একজন, দেখছস নি? ও দেখ, ও দেখ তোর দুই ভাই, তোর গোয়াইছে মাত কেউ আইয়া খবর লয় না, তোর বাপসা ছাড়াও না কেউ না, আগেও না এখনো না।
বিষয়টা হচ্ছে যে আপনারা তিন বোন হওয়ার পরে আপনার বাবা ছেলে সন্তানের জন্য আপনার মাকে ডিভোর্স দেয় আপনার মার কথা অনুসারে। পরবর্তীতে আপনার মার একটা বিয়ে হয়েছে, সেই বাবা আসছে আপনাকে রিসিভ করার জন্য, সেই ঘরে আপনার দুইটা ভাই আছে, সেই দুই ভাইয়ের কথা বলতেছেন উনি। এই দুই ভাই, সেই দুই ভাই।
একজন ভাবতেছে কারণ আমার তো ভাই ছিল না।
হ্যাঁ, আমি জানি আপনার কনফিউশন হবে, সে কারণে আমি আপনাকে বলে দিলাম বিষয়টা।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি ওনাকে প্রশ্ন করতে পারেন, আর যদি সন্দেহ না থাকে তাহলে আপনি যেটা বলতে মন চায়।
আচ্ছা,
কি মনু কো
আমি কি ছোটবেলায় সাঁতার পারতাম?
না, একদিন খালে তোরে লইয়া গোসল করতে নামছিলাম, আর হাবিগো ওইখানে যাইয়া গলা ধরিয়ে ডুববে যাচ্ছিলাম। আমি পানির তলে গেছি আর তোর এইটাই হালাই দিছে,
ঠিক আছে?
এইটাই হালাই দিছি। কইছি তুই বাঁচিস যা, আর তুই কইছিস মা তোমারে তুই আমি যাইতাম না, তুই আমার চুল ধরিয়ে লইয়া গেছে। খালের এবার আইলি হাতরাইয়া হাতরাইয়া খালদারে
আমি আর উঠছিলাম খাল থেকে।
হয় লইয়া বাদে হাবিগো খালদারে লইয়া উঠছি বাসিয়ে বাসিয়ে গিয়া, হাতরাইতে পারতি না। কম কম বাদে আমার গলা ধরিয়ে বইছিস, গলা ধরিয়ে বইছিস বাদে আমি কই তুই যা, আমি পানির তলে হামাই গেছি। হাবি গো ওই জায়গা ওই কোনায় খালদারে জোয়ারে বাসাই লই গেছি।
এটা তো আপনি আমাদেরকে বলেন নাই, আপনার মাই তাহলে জানে।
আমি বেশিরভাগ সময় কই থাকতাম গ্রামে?
গ্রামে নানু বাড়ি, নানু বাড়ি, মাহাজন বাড়ি আর ওই হাবিব বাড়ি, ওই সায়ুক বাড়ি, ওই তুই শাহজালালের গান গাইতে আফারে উঠিয়া, আর এখন নানু ওই তোরে খুব ভালো পাইতে, আর ওই চেয়ারম্যান বাড়ি মাঝে মধ্যে টিভি দেখতে যাইতি, আর তুই মা নাটক দেখতে খুব পছন্দ করতি, ঝিলিক নাটক, নাটকের নাম আনলে ঝিলিক মা নাটক, হেয়ে
হুম।
বুঝছে?
দেখতে যাই।
আমার
আলহামদুলিল্লাহ।
ঝিলিক নাটক তুই খুব পছন্দ করতি না, কাম করতে যাইতে আর দেখতে যাইতে।
ও ওয়াও, অসাধারণ একটা মোমেন্ট অনেকদিন পর।
সায়ুক বাড়ি ডাকতে আইসো, আমি বিমের উপরে দিয়ে পড়িয়ে যাইয়া দাঁত ভাঙ্গে গেছে, তোর মনে আছে রে বাবা? আইসো দাঁতটা ভাঙ্গা, আর তোর কথা মনে আরে।
হুম।
ও বাবা তুই কেমন অবস্থা আনলি, ভালো আনলি রে বাবা?
আপনার মেয়ে ভালো আছে? আলহামদুলিল্লাহ, অনেকের চেয়ে ভালো আছে।
সায়ুক বাড়ি একটা খাসি যাবই দিলে আর ডাকতে আনলি ছোট থাকতে, আর আমি বিম নাই এখন সেলা পারলেন, আর সেলাবে ভিতর হামাই গেলাম, হামাই একটা দাঁত ভাঙ্গি গেলে, এই দাঁতটা ভাঙ্গে গেল, আর এই লগেরটা অল্প ভাঙছে পরে নষ্ট হয়ে গেছে, এইটার উষ্টুমে নষ্ট হয়ে পড়ে গেছে।
চাচি, অনেকদিন পরে যখন খবর আসছে মেয়ে বের হয়েছে, তখন কেমন লাগছে শুই না?
আমার পৃথিবী সব আমার থেকে লাগে, আমার এই বড় মাইয়া লাগে, আমার থেকে সব।
কি অসাধারণ একটা কাজ করছেন তুহিন ভাই।
আজকে খালি কান্দি রাইতে রাইতে, আমার মাইয়া আমি সবসময় আমার মুখ দিয়ে আমার পড়ে না, আমার মাইয়া হারাই গেছে।
আমি স্পেশালি ধন্যবাদ জানাই কে কে ফাউন্ডেশনকে, অসাধারণ কাজ করছেন আপনারা। এবং এই যে ছেলে মেয়ে যারা হারিয়ে যাচ্ছে তাদেরকে শুধুমাত্র একটা কথা বলেছেন ভদ্রলোক, মূল স্রোতধারায় নিয়ে আসা, it's really tough. এরা এই যে ইন্টারমিডিয়েট পাস করবে ইনশাল্লাহ ভালোভাবে, ওর জন্য আপনারা দোয়া করবেন। শুধু পাস না, ও পাস করার পর ওর যে ইচ্ছা ও ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করবে, ও মূল স্রোতধারায় স্টাবলিশড হবে, ফিরে যাবে। এবং এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। হ্যাঁ,
আসলে এটা একটা প্রতিষ্ঠান না, এটা আমার একটা ফ্যামিলি ছিল। প্রায় আলাদা ফ্যামিলির পরে থেকে যেরকম বিচ্ছিন্ন করে দিছে, এরকম অনেক বড় একটা ফ্যামিলি দিছে, অনেক বড় একটা ফ্যামিলি দিছে, যেখানে আমার মা বাবা একজন দুজন না, অনেকজন ছিল।
আপনি অনেক লাকি, অনেক সৌভাগ্যবান। মাশাআল্লাহ,
সবাই আমাকে বিপদে পড়লে বা কোনো সাহায্য লাগলে বা রুবির এটাতে ভালো হবে, এটাতে ভালো হবে, সব দিক দিয়ে দেখতো।
মাশাআল্লাহ,
এখন যেরকম আমি একটা জায়গায় পৌঁছাইছি, আমি তো এখন নাও পৌঁছাতে পারতাম এই জায়গাটায়।
জি জি, মাশাআল্লাহ,
সবাই আমাকে ওরকম ভাবে টেক কেয়ার করে বড় করছে। বিশেষ করে আমাদের এখন বর্তমানে কেকে ফাউন্ডেশনের যে chairman sir, Sifat miss, Esha miss, ওনারা সবসময় বলে রুবি মেয়েটা অনেক ভালো।
মাশাআল্লাহ।
মানে যখন আমার এই কথাটা বলে তখন আমার অনেক ভালো লাগে, না আমি তো অনেক কিছু করবো তাদের জন্য, একটা কিছু ভবিষ্যতে করবো যে তারা বলতে পারে যে এই রুবি মেয়েটা আমাদের এখান থেকেই বড় হয়েছে।
অবশ্যই করবেন। এবং লেখাপড়াটা চাচি শোনেন নিয়ে গিয়ে বিয়ে শাদী দিয়ে দিয়েন না, মেয়েকে লেখাপড়া করাবেন। হ্যাঁ হ্যাঁ, ও পড়াশোনা করুক, বিয়ে শাদী দিবেন, বিয়ে শাদী অবশ্যই দিবেন।
ওর চাহিদা যেটা সেইটাই আমার থেকে আমি পাইছি যে এইটাই অনেক কিছু।
ছেলেকে দেখে শিক্ষিত ভালো ছেলে, হ্যাঁ ভদ্র, সেটা পরবর্তীতে। কিন্তু যেহেতু আপনার বাকি ওর দুইটা মেয়ে বোধহয় আপনার বিয়ে হয়ে গেছে, তাই না? ওর ছোট ছোট, হ্যাঁ, তো যেহেতু ও বড় বোন, ওই মাথায় রাখতে হবে যেহেতু লেখাপড়া করতেছে, ফাউন্ডেশনের লোকজন তো আছে, কথা বলা দিবনি, ওরা সাপোর্ট দিবে।
একটা বিয়ে হয়েছে আর একটা আছে।
মেয়ের যেহেতু ইচ্ছা আছে লেখাপড়া করাই দিবেন, লেখাপড়া করুক, ঠিক আছে? ওই আপনার পরিবারের হাল ধরবে ইনশাল্লাহ এক সময়। হ্যাঁ,
বিশেষ করে আমি রিফা স্যারকে thank you বলতে চাই, কারণ রিফা স্যার হচ্ছে ছোটবেলা থেকে আমি ওনাকে দেখছি, উনি আমাকে দেখছে, উনি আমাকে পরবর্তী প্রজেক্ট থেকে অপরজেক্ট থেকে এখানে নিয়ে আসছে।
হুম,
ভালো বিদায় ছিলাম, এর জন্য নিয়ে আসছে, বড় করছে। এখন সব প্রশিক্ষণ আমি এখান থেকে পাইছি, বিভিন্ন ট্রেনিং পাইছি, যাতে ফ্যামিলি না পাই অন্তত নিজে একটা বড় করে কিছু একটা করতে পারি, এরকম আমাকে এরকম ভাবে প্রতিষ্ঠা করেছে।
কিছু একটা করতে পারি। রাইট রাইট
আমিও চাই না এখন তাদের থেকে চলে যেতে, ফ্যামিলি থাকবে বাট তারাও থাকবে।
রাইট,
আমি তো, এটাও তো আমার একটা ফ্যামিলি, এই ফ্যামিলি থেকে আমি কেন চলে যাব?
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আমি তো তাদেরকে ছাড়তে পারি না।
ক্যামেরা কি চালু?
হ্যাঁ, ক্যামেরা চালু আছে। হ্যাঁ, সবাই রেডি আছে? হ্যালো, সবাই রেডি?
কি হবি বাবা?
সবাই হ্যালো,
তুই সব একবার তোরা দুই বোন হুবু হুবু ও তাই তোর লাহান ছোট থাকতে দুইজন হোম হয় পিছে পিছে যে বাই যাইতে একবার উদলা লেংডা আতো তাই
হ্যাঁ, ছোটবেলায় আমার পিছে পিছে ঘুরতো না।
সবাই রেডি?
ওলা। হ্যাঁ মনে আছে?
বিয়ে দিয়ে স্যার।
হ্যাঁ বিয়ে হয়েছে সম্পর্ক।
আচ্ছা, এটা আমার কাছে।
তো আপনি তাহলে বলতে পারি যেটা আপনার পরিবার?
হ্যাঁ
হ্যাঁ, আপনি পাইছেন পরিবার?
হ্যাঁ আমার। জি।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের রুবি 542তম পর্বের অতিথি, তিনি তার পরিবারের কাছে ফিরে গেলেন। ওর বয়স বর্তমানে আনুমানিক 19 বছর ধরা হয়েছে এবং আমার মনে হয় 19 না হয়ে হয়তো 17-18 হতে পারে। হারানোর বয়স ছিল 5-6 বছর, যেটা ওর মা বলছিল। তো তার মানে ও প্রায় 12 থেকে 13 বছর পর পরিবারের কাছে ফিরে গেল। আলহামদুলিল্লাহ। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো 327, ইন টোটালি 357। চাচি, মেয়েরে পাইলেন?
জি জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন চলেন দেখি আপনার সাথে যারা আসছে, প্লাস ওর সাথে যারা আসছে তাদের সাথে সবার সাথে কথা বলাই দিই, দেখা সাক্ষাৎ করাই দিই। হ্যাঁ,
এই হচ্ছে আপনার বর্তমান বাবা মানে পিতা, আর হচ্ছে ওই ঘরের দুই সন্তান। হ্যাঁ, ওর মাকে চিনতে পারছে, ফেস দেখে চেনে নাই, কিন্তু ঘটনার মধ্য দিয়ে চিনতে পারছে।
আচ্ছা,
এটা আপনার মা তো না? হ্যাঁ, ওই যে ওনাদের কাছে বড় হয়েছে। হ্যাঁ, কে কে ফাউন্ডেশনের ওনারা, হ্যাঁ, কর্মকর্তা কর্মচারী, ওদের কাছে বড় হয়েছে।
ছবি দেখে চিনছো?
এটা আমার বোন রুমা।
এটা রুমানা না?
হুম, এটা চাচি।
তুমি কোথায় তাহলে?
আমি না তো পরে ছিলাম না, ওটা বড় হয়ে গেছে।
ও আচ্ছা, এখানে তুমি নাই না? ছোটবেলার কোনো ছবি নাই আপনাদের কাছে?
জন্ম নিবন্ধনটা দেন।
এটা হচ্ছে আমার জন্ম সনদ।
আচ্ছা ঠিক আছে, রুবি যদি চিনে আলহামদুলিল্লাহ।
না, চিনছে বেশ কিছু ঘটনা ছোটবেলার, যেটা একদম হুবহু বলতে পারছে ওর মা।
হ্যাঁ
হ্যাঁ, তাই হচ্ছে বিষয়। মেয়েকে লেখাপড়া করাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওই যে ওনারা পাশে আছে, হ্যাঁ, ওনারা খুব ভালো কাজ করতেছে। সো ওর যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা পূরণ হোক, এই হচ্ছে বিষয়।
ওনারা সহযোগিতা নিতে আমরা চাই।
হ্যাঁ, ওনারা তো সহযোগিতা করবে ইনশাল্লাহ, ওনারা সহযোগিতা করে আজকে এখানে নিয়ে আসছে। তো রুবি, কেমন লাগতেছে?
বলো বলো কেমন?
ওর আসলে হয়তো ফ্যামিলিটা ডিটাচ হয়ে গেছে, সে কারণে হয়তো একটু মন টন খারাপ হইতে পারে, হয়তো বলতে পারছে না ক্যামেরার সামনে। বাট একটা জিনিস কি, আপনি পজিটিভটাই বেশি দেখবেন, আপনি না পাইতে পারতেন পরিবার, তাই না? মানুষের কে কোন অবস্থায় থাকবে সেটা তো আল্লাহ নির্ধারণ করে রাখেন। হ্যাঁ, নিজের একটা পরিচয় হয়েছে।
নিজের একটা পরিচয় হলো, এটা হচ্ছে বড় কথা।
আর আমাদের সমাজে একটা মেয়ে মানে এই পরিবার থেকে হারায় যাওয়া, শিকড়হীনভাবে বসবাস করাটা যে কত বড় কঠিন। আপনি কে কে ফাউন্ডেশনে বা বিভিন্ন প্রতিষ্ঠানে বড় হয়েছেন বলে এটা আপনার জন্য কম্পারেটিভলি অনেক সহজ হয়েছে, কিন্তু যারা প্রতিষ্ঠান ছাড়া বড় হয় এদের জন্য কত বড় কঠিন, আপন ঠিকানা দেখলেই বুঝতে পারবেন, তাই না?
তুমি কত বছর পর পেলাম আশা?
12-13।
12-13। আমাদের প্রতিষ্ঠানে এমন অনেক বাচ্চাও ছিল যারা শেষ পর্যন্ত খুঁজে পায় নাই, এবং আমরা আমাদের স্টাফদের থেকে ওদের বাবার নাম মায়ের নাম দিয়ে দেই অনেক সময় বড় করার জন্য বা ই করার জন্য।
হ্যাঁ, ওকে, হুম হুম, চিন্তা করা অবস্থা। হ্যাঁ,
মানে নিজেরাই ওদের জন্ম নিবন্ধন তৈরি করে দিচ্ছি, নিজেরাই একটা বাবার নাম দিয়ে দিচ্ছি।
এটা ভয়ানক, মানে এটা আসলে এক্সপ্লেন করার মতো না। হ্যাঁ, তো শুকুর আল্লাহ, আল্লাহর কাছে শুকুর করবেন, যা পাইছেন যেটা পাইছেন এটাই আপনার জীবনের চরম পাওয়া, পরম পাওয়া, ঠিক আছে? মা বেঁচে আছে, মা সেবা করবেন, এই হচ্ছে বিষয়। তো শেষ করে আপনার মিষ্টি মুখ করেন, এই দুটার বেশি মিষ্টি দিব আজকে। ওরা অনেক ভদ্র, ছোট ছোট বাচ্চাগুলো একটু ডিস্টার্ব করে, কিন্তু আজকে কোনো ডিস্টার্ব করে নাই, মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন। জি, সালামু আলাইকুম। যদিও এগুলো একপাক্ষিক বক্তব্য, বাবা কেন চলে গেছে সেটা আমরা জানি না, বাবার মুখ থেকে শুনলে হয়তো বুঝতে পারতাম। আগে এগুলো আমি প্রচুর শুনতাম, প্রচুর আমি ইন্সপায়ার হতাম, প্রচুর আমি বলতাম, তবে এটাই যে মিথ্যা এটাও বলা মুশকিল। দুই পক্ষের বক্তব্য না শুনলে বলা যায় না যে আসলে কেন ভদ্রলোক ছেড়ে চলে গিয়েছিলেন। এটা আমাদের সমাজে আছে, এরকম আছে, পরপর কন্যা সন্তান হচ্ছে এবং সেই কন্যা সন্তানের জায়গায় ছেলে মনে করছেন যে অন্য কাউকে বিয়ে করলে তার একটা পুত্র সন্তান আসবে, সে কারণে তিনি সংসার ছেড়ে দেন।
যদি এটাই হয়ে থাকে তাহলে সেটা দুর্ভাগ্যজনক, ভয়ঙ্কর রকমভাবে দুর্ভাগ্যজনক। এর চেয়ে বেশি কিছু বলার নাই। আর আমি মানে একটা জিনিস প্রার্থনা করি সবসময়, সেটা হচ্ছে যে সংসারে যদি বিচ্ছেদ হয়েই যায়, যদি হয়, তাহলে অন্তত নিজেদের খারাপ সম্পর্ক বা নিজেদের এই যে একসাথে থাকতে না পারা হাজব্যান্ড ওয়াইফ, তখন তো এক্স হয়ে যায়, ex husband and ex wife, নিজেদের একসাথে থাকতে না পারাটা, সেটা যেন সন্তানের উপরে কোনোভাবে ইফেক্ট তৈরি না করে। হ্যাঁ, ইফেক্ট তো ডেফিনেটলি করবে, কিন্তু সেটা যেন জিঘাংসার দিকে রূপ না নেয় যে ঠিক আছে মার কাছে আছে বাচ্চা, সেজন্য সে বাচ্চাকে বাবা বিরোধী করে বড় করছে, কিংবা বাবার কাছে আছে বাচ্চা এবং সে কারণে সে বাচ্চাকে মা বিরোধী করে বড় করছে। এতে সবচাইতে এটা হয়তো সাময়িক একটা আনন্দ যিনি বড় করছেন তিনি হয়তো পান, কিন্তু সবচেয়ে বড় ক্ষতিটা ওই বাচ্চাটারই হয়, কারণ তার ব্যক্তিগত জীবনে সে এটার যে প্রভাব পড়ে সেটা ভয়ঙ্কর, জেনারেশন বাই জেনারেশন এটা ক্যারি করে। সুতরাং বিচ্ছেদ ইউনিভার্সাল, এটা হতেই পারে, ডিভোর্স হতেই পারে, কিন্তু ডিভোর্সের পরেও যেন সন্তানের কাছে বাবা এবং মা হিসেবে থাকা যায়, সেই রেসপেক্টের জায়গাটুকু, সেই সম্মানের জায়গাটুকু যেন দুই পক্ষ থেকেই দুইজনের প্রতি সারাটা জীবন থাকে, অন্তত সন্তানের জন্য, সন্তানের সুন্দরভাবে বড় হয়ে ওঠার জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং mutual respect, which is very very important. যত কিছুই বলি না কেন, যাই কিছু বলি না কেন, এরপরেও অনেক সময় এই জিঘাংসা থেকে বের হয়ে আসা যায় না। পরিবর্তন হচ্ছে, অনেকেই উদাহরণ সৃষ্টি করছেন, তবে আমরা যাদেরকে নিয়ে কাজ করি, যেসব কমিউনিটি নিয়ে কাজ করি, একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষ, সেখানে এরকম উদাহরণ সৃষ্টি করা ডিফিকাল্ট, বা এইভাবে সচেতন করাটাও খুব ডিফিকাল্ট। প্রতিটা এপিসোডই আমাদেরকে কোনো না কোনো কিছু শেখায়। আজকের এপিসোডটা অনেক অনেক বেশি হৃদয় বিদারক ছিল। ভালো থাকুক আমাদের রুবি এবং রুবির পরিবার। শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।